সমাজে মানুষের মধ্যে আমি খুব কুরুচিপূর্ণ একটা ধারণা দেখি। তারা মনে করে যে ওয়েস্টার্ন ড্রেস পরে এবং এরকম একজন মেয়ে বা নারী, আসলে মেয়ে বললে ভুল হবে কারণ আমি ত্রিশ ঊর্ধ্ব, যথেষ্ট বয়স হয়েছে, এরকম একজন নারী আসলে সমাজ মনে করে যে যেহেতু আমাকে দেখে বৃদ্ধ মনে হচ্ছে না, যেহেতু আমাকে আসলে সেই চিরায়ত বাঙালি নারী যেরকম পোশাকে থাকে সেরকম দেখা যাচ্ছে না, তাহলে হয়তো আমার ব্যাপারে বলা মিথ্যে কথাগুলো সত্যিও হতে পারে।
তুমি তোমরা তুলো, আমি কই শেষ। ভার্জিন এটা তুলবা, তুলে তখন ওটা বুঝায় পড়া ওই আমি চিন্তা করতে পারি এটা আপনি একটা কিন্তু এটা আপনার ভার্জিন, এটা ব্লাইন্ড করতেছে
কিন্তু এই স্টেরিওটাইপগুলোর বাইরে গিয়ে আমাকে যদি কেউ মানুষ হিসেবে চেনে বা জানে, তাহলে আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবে যে আমার ব্যাপারে বলা প্রতিটি মানহানিকর কথাই আসলে ভুয়া। সেই জায়গায় যখন আমি দেখলাম যে বিচার ব্যবস্থা আসলে ন্যায়পরায়ণ হতে পারছে না এবং ক্ষমতার কাছে অনেকটা আটকে গিয়েছে, এবং আমারও কিন্তু অনেক লিমিটেশন আছে, আমি যে সব কিছু খোলাসা করে আমি গণমাধ্যমকে, আসলে আমাদের দেশে একটা কালচার দাঁড়িয়ে গেছে যে আমাদের বিচার ব্যবস্থাকে আসলে এতখানি ম্যানিপুলেট করা সম্ভব, স্পেশালি আপনার হাতে যদি সেই ক্ষমতা থাকে যেখান থেকে আপনি আসলে বিচার ব্যবস্থাকে প্রলুব্ধ করতে পারেন, তখন দেখা যায় যে অনেক মানুষকে হয়রানি করার জন্য একটা মিথ্যা মামলা দেয়া হয়। এবং ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যেই সমস্ত মানুষরা এরকম মিথ্যে মানহানিকর মামলার সম্মুখীন হয়, আমিও আমার জীবনে আসলে তাদের একজন হয়ে গেলাম। সো মামলাতে একটা বিশাল বড় হয়রানির ব্যাপার হচ্ছে আপনাকে প্রতি মাসে হাজিরা দিতে হয়। এবং আমাদের, আমার ক্ষেত্রে যে মামলাটি হয়েছে সেটা তো আসলে আরো তুচ্ছ এবং অবান্তর একটা মামলা, কারণ এই মামলাটা যে বাদী হবে বা ভিকটিম হবে তার আসলে নাম বা তার চিহ্ন আমরা কোথাও খুঁজে পাচ্ছি না।
একেবারে।
ইনফ্যাক্ট যাকে বলা হচ্ছে যে তার কোনো একটা ক্ষতি আমি করেছি, সে এই দেশেই নেই, সে কোনো মামলাও করেনি। ইনফ্যাক্ট এই মামলার বিষয়ে তাকে গণমাধ্যম বাংলাদেশের, ইউকের, ইন্ডিয়ার অনেকে হচ্ছে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে এবং সে কোনোভাবেই কাউকে কোনো বক্তব্য দেয়নি। সো এমন একটা মামলা কিন্তু আসলে এমনি ডিসমিস হয়ে যায়। মানে লজিক্যালি আইনের ওয়েতে আমি যদি বলি যে এই মামলাতে আসলে কোনো ভিকটিমই নেই, অপরাধ যদি সংগঠন সংগঠিত হতে হয় তাহলে তো আসলে সেই অপরাধ কার সাথে সংগঠিত হয়েছে একটা ব্যাপার থাকে। যখন ভিকটিমই নেই তাহলে তো আসলে অপরাধের কোনো চিহ্নই নেই, কোনো অপরাধ হয়ই নাই। সো আসলে আমরা যদি আইনকে সম্মান করি তাহলে বলতে হবে যে এই মামলাটাই আসলে অবান্তর, কারণ আইনি ভাষা এটা হয়ই না, এটা ডিসমিস হয়ে যাওয়ার কথা। তবে আমাদের বিচার ব্যবস্থা আসলে কবে এটা ডিসমিস করবে বা কবে আমাকে আসলে এই হাজিরা প্রতি মাসে দিতে হবে, এই সব হয়রানি থেকে আসলে মুক্ত করবে, বা আমার যে জিনিসপত্রগুলো এখনো আছে, যেটা থাকার কথা না কোর্টের কাছে, আমাকে দিয়ে দেওয়ার কথা, যেমন আমার পার্সোনাল বিলঙ্গিংস, আমার সাংবিধানিক অধিকার, আমার পাসপোর্ট, এগুলো পেতেও আসলে যথেষ্ট সময় লাগছে। এবং আমার অনেক কাজ আমাকে দেশের বাইরে যেতে হয়। ইনফ্যাক্ট আমি বাংলাদেশ থেকে পৃথিবীর ছয়টি মহাদেশে প্রতিনিধি পাঠাই, সেই কাজগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যে একটা চলমান অবান্তর মামলা রয়েছে এর কারণে। ইনফ্যাক্ট।